হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি সুজুকি বাইক দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন আছে, নতুনত্ব আছে। বাইকটি খুব অল্প কিলোমিটার চলা। বাইকটির সামনে টায়ার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, সামনের লুকস কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ। বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। বাইকটির ট্যাঙ্কির পার্ট থেকে যদি শুরু করে আমি আপনাদেরকে দেখাই, একদমই ফ্রেশ অবস্থা আছে। শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন, কোনো এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। বাইকটির যদি পিছনের টায়ার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন আছে। আর বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে আপনার নাম্বার করতে পারবেন, শুধু শুধুমাত্র মালিকানা পরিবর্তন করে দিলেন। আপনারা যারা নতুনত্ব ফ্রেশ কন্ডিশন দুই হাজার তেইশের মডেলের একটি বাইক কিনতে যাচ্ছেন সুজুকি মনোটন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার টাকা, হালকা একটু সম্মানী করে দিব আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।